দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে শেষবারের মতো ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সে সময় তিনি বলেছেন, ক্ষমতার চেয়ে জনগণকে বেশি গুরুত্ব দিতে হবে। লেবাননে মৃত্যু মিছিল, ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে সাড়ে পাঁচ শতাধিক। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্রের দৃঢ় পদক্ষেপেই রাশিয়ার সাথে যুদ্ধের পরিসমাপ্তি ঘটতে পারে। অন্যদিকে জেলেনস্কির ইতিহাসের সেরা বিক্রয়কর্মী বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, প্রতিবার তিনি যুক্তরাষ্ট্রে আসেন আর ছয় হাজার কোটি ডলার নিয়ে যান। এভাবেই ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে ইতিহাসের সেরা বিক্রয়কর্মী হিসেবে উল্লেখ করেন। গাজা জুড়ে ইসরায়েলের হামলা, নিহত আরও চব্বিশ ফিলিস্তিনি। হিজবুল্লাহর সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি। হিজবুল্লাহর আনুমানিক এক লাখ বিশ হাজার থেকে দুই লক্ষ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। একশো পঞ্চাশ বছরের পুরনো ঐতিহাসিক ট্রামকে সড়ক থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দেড়শো বছরের পুরনো ট্রামকে সড়ক থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।